ভগবান সুদামার চরণ ধুইয়ে দিচ্ছে। এক পক্ষ বলছে, ও সুদামা, সুদামা নিষেধ করো, নিষেধ করো, নিষেধ করো, ভগবান যে, আরে ভগবান হয়ে তোমার চরণ ধৌত করে দিচ্ছে, একবার নিষেধ করো তারে, নিষেধ করো, তোমার অপরাধ হবে যে, অপরাধ হবে। সুদামা বলছেন, তাই বুঝি ভগবান আমার চরণ ধৌত করছে, এতে আমার অপরাধ হবে? হোক অপরাধ, অপরাধ হোক, এমনিতেই তো কত অপরাধ করি, কিন্তু এখানে যদি আমার অপরাধ হয় হোক, আমি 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 কৃষ্ণকে বাধা দেব না। কেন জানো? আমার চরণ ধৌত করলে হয়তো আমার অপরাধ হবে, কিন্তু আমার সখার আনন্দ হচ্ছে যে, আমার সখার সুখ হচ্ছে যে, আমার সখার সুখের জন্য আমি সব করতে পারি। তাই আজ আমি তারে বাধা দেব না যে আমার চরণ তুমি ধুইয়ে দিও না।